আজকে যে ব্রাইডটিকে তোমরা দেখছো এ হলো আমার একটা স্টুডিও ব্রাইড। তো এটা ছিল আমার জিরাট লোকেশানের স্টুডিওতে এসেছিল। তো দেখতেই পাচ্ছ ব্রাইডটা খুব মিষ্টি ছিল। আমি স্কিনটাকে ক্লিনজিং করে নিয়ে এবার আমি স্কিন প্রিপারেশান পার্টটা কমপ্লিট করব। তো দেখো আমি ময়শ্চারাইজিং স্প্রে প্রথমে দিয়ে নিলাম, দেন আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। ভালো করে এক একটা পার্ট করার পরে ভালো করে শুকিয়ে নিতে হবে। ছোটো ফ্যান প্রত্যেকে একটা রাখবে, সেটা দিয়ে কিন্তু ভালো করে শুকিয়ে নেবে। এবার আমি যেটা করছি আফলিয়াজার ম্যাজিক ড্রপ ইউজ করছি, যেহেতু গরমকাল আর আগুনের পাশে কনেকে থাকতে হবে, মানে যখন বিয়ের রিচুয়ালগুলো হয়, যে কারণে একটু ওয়াটারপ্রুফ তো করতেই হবে। তো গরমটা বেশ ভালোই, মানে বেশ বেশি পরিমাণেই ছিল, যে কারণে আমি কিন্তু অ্যাপ্লাই করে নিলাম ম্যাজিক ড্রপটা। এবার আমি স্কিনটাকে গ্লোয়িংয়ের জন্য একটু ইউজ করে নিলাম সপারেলের স্ট্রোব ক্রিম। ভালো। এবার আমি ফাউন্ডেশান অ্যাপ্লাই করব, তার আগে আমি স্কিনটাকে একটু কারেক্টিং করে নিচ্ছি। স্কিনে যে দাগ ছোপগুলো ছিল সেটাকে আমি একটুখানি ভালো করে কারেকশান করে নিচ্ছি। আর তোমরা যারা চাইছো আমার জিরাট ব্যাচে অ্যাডমিশান নেবে জিরাট একাডেমিতে, তারা দেরি না করে ঝটপট করে আমার সাথে যোগাযোগ করবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 8293390122। আমার জিরাট মেকআপ ব্যাচ কিন্তু হয়ে গেছে অলরেডি, তো নেক্সট ব্যাচের জন্য কিন্তু অ্যাডমিশান তোমরা নিতে পারো। আর আমার আরামবাগের ব্যাচও ফুলফিল হয়ে গেছে, ওখানেও ক্লাস চালু হয়ে গেছে। ওখানের জন্য যারা চাইছো অ্যাডমিশান করবে তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো আমার ওই সেম নাম্বারে। মানে আমি সপারেলের একটা ফাউন্ডেশান নিলাম স্কিন টোন অনুযায়ী, সেটাকে আমি ভালো করে ব্লেন্ড করছি। দেখো, আর যখন ফাউন্ডেশান ব্লেন্ড করবে স্পঞ্জটাকে কিন্তু একটুখানি ভিজিয়ে নেবে। ভিজিয়ে নেওয়ার পরে সেটাকে কিন্তু ভালো করে নিংড়ে নিয়ে কিন্তু কোনো টিস্যু দিয়ে, মানে ড্রাই টিস্যু দিয়ে ভালো করে সেটাকে সোপ করে নেওয়ার পরে কিন্তু ফাউন্ডেশান ব্লেন্ড করতে হবে। এবার দেখো আমি পাউডার সেট করে নিয়েছি, তারটা কিন্তু দুটো গালে অ্যাপ্লাই করে নেবে, সেটাকেও কিন্তু ভালো করে ব্লেন্ডিংয়ের প্রয়োজন আছে। প্রয়োজন হলে নাকেও কিন্তু তোমরা একটু ব্লাশার অ্যাপ্লাই করে নিতে পারো।
এবার দেখো আমি জাস্ট গোল্ডের একটা সেটিং স্প্রে নিয়ে আমি কিন্তু ভালো করে মেকআপটাকে সেট করে নেব। ওটা যেটা আমি নিয়েছি ওটা হলো একটা ইলুমিনেটিং সেটিং স্প্রে, ভীষণ ভালো, তো তোমরা কিন্তু চাইলে ইউজ করতেই পারো। তার আগে দেখে নেবে ভালো করে যেখানে যেখানে পাউডার সেট করেছে পাউডারটা যেন ওঠা ওঠা না লাগে, সে কারণে দেখতেই পেলে আমি ভালো করে সেটাকে ব্লেন্ড করে নিলাম। এবার আই মেকআপের পালা। আমার যে ব্রাইড ছিল সে একদম সিম্পল, সমস্তটাই চেয়েছিল একদম সিম্পলের ওপর করতে, যে কারণে আমি আই মেকআপটাও একটু সিম্পলের ওপর রাখার চেষ্টা করেছি। আর যেহেতু শর্ট টাইমও ছিল আর ওর বাড়ির রিকমেন্ড ছিল একদমই মেকআপটা যেন বেশি না বোঝা যায়, যে কারণেই সেই কথা মাথায় রেখেই কিন্তু আমার এত সিম্পল করা। আমি লাইনার পরিয়ে নিচ্ছি, জেল লাইনার করাচ্ছিলাম। এটা হলো ওর ফাইনাল লুক।